এই ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে একটা টিনের বড় কোনো কোম্পানি হবে কি কোনো একটা গোডাউন ঘর মনে হচ্ছে। তো চলুন আমি আপনাদেরকে একটা ভালো জিনিস আজকে দেখাবো। আপনারা টিভি সিরিয়ালে শুটিং দেখেন না, আপনাদের মনে হয় কি যে ঘরগুলো পুরো রিয়েল, কিন্তু ওগুলো কোনো রিয়েল ঘর নয়, সব ফেক বানানো হয়। দেখুন আমি এন্ট্রি করছি সেটে। এই দেখুন পেছনে দেখুন সব পুরো প্লাই দিয়ে ওয়াল দিয়ে পুরো বানানো, টোটালটাই আমার নিজের করা কাজ। টোটালটাই দেখুন প্লাই দিয়ে করা। দেখুন ভেতরে এন্ট্রি করতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা কোনো রাজকীয় ঘর, তাই মনে হচ্ছে না? কিন্তু টোটালটাই হচ্ছে বানানো। এটা দেখুন, এটা হয়েছে কিচেন। কিচেনটা পুরো প্লাই দিয়ে বানানো হয়েছে কিচেন। এটা এটা একটা বসার জায়গা, এখানে হিরো হিরোইনের হিরোইনের বাবার ফটো ফ্রেম লাগানো হয়েছে। তারপরে এটা একটা গ্রাস ম্যাট দিয়ে একটা ডিজাইন হয়েছে। হ্যাঁ, টোটালটা একটা গ্রাস ম্যাট দিয়ে ডিজাইন হয়েছে। আমি লাইটটা জ্বালাচ্ছি, দিলে আপনারা পুরো ডিটেলস বুঝতে পারবেন। এই দেখুন, এটা পুরো একটা একটা গার্ডেন টাইপ করা হয়েছে, একটা ইন্টেরিয়র গার্ডেন। তারপরে এটা হচ্ছে ঠাকুর ঘর, এখানে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিঁড়ি, মনে হচ্ছে পুরো রিয়েল সিঁড়ি, তাই না? টোটাল সেটটা হচ্ছে প্লাই দিয়ে বানানো, মানে এইসব জিনিস এটা টোটালটাই হচ্ছে প্লাই দিয়ে বানানো। চলুন আপনাদের এবারে বেডরুমে নিয়ে যাব। বেডরুমটা দেখুন, মন ভরে যাবে দেখলে। এই দেখুন বেডরুম, এটা হিরোইনের বেডরুম। উপরে কিন্তু কিছু নেই, ফাঁকা, হ্যাঁ, পুরো টিন। শুধু ক্যামেরায় যতটুকু আসবে ততটুকু আমরা সেটটা বানাই। এই দেখুন বেড ফেড সবকিছু ফেক। আপনারা এই যে ওয়ালটাও দেখছেন, এটা হচ্ছে পুরো প্লাই দিয়ে, পুরো এটা ফেক ওয়াল, এটাও পুরো ফেক ওয়াল। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, সিঁড়ি, পুরো সেটটা দেখুন কতটা সুন্দর লাগছে, তাই না? উপরে দেখুন টোটালটাই পুরো টিন, টিনের সেট। এটা হচ্ছে শুটিং এর লাইট, কতটা কি প্রয়োজন লাইট সেইভাবে লাইট জ্বালানো হয়। আর এইটা হচ্ছে পুরো হল এরিয়াটা, দেখুন কি মনে হচ্ছে, রিয়েল ঘর মনে হচ্ছে না? কিন্তু টোটালটাই প্লাই সেট দিয়ে বানানো, টোটালটা পুরো প্লাই দিয়ে বানানো। আপনাদের এটা একটা বেডরুম শুটিং হয়েছিল, বর্তমানে এখানে শুটিং বন্ধ আছে, ওই জন্য ঘরটার এই অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন উপরে পুরো টিনের চালা, এ সাইডটা দেখুন পুরোটা টোটালটাই দেখুন পুরো প্লাই দিয়ে সেটটা বানানো।